এবার তমলুকে দেবাংশু ভট্টাচার্যর কাউন্টিং এজেন্টের বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ। তৃণমূলে তমলুক জেলা কমিটির সদস্যের তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লক নির্বাচন কমিটির আহ্বায়ক তথা জেলা কমিটির সদস্য জয়দেব বর্মন জেলা নেতৃত্বের ওপর একটি গুরুতর অভিযোগ তোলেন। জয়দেব বর্মনের অভিযোগ, তমলুক লোকসভার ভোট গণনার দিন সতেরো রাউন্ড গণনার পরেই তৃণমূলের কাউন্টিং এজেন্টদের কাউন্টিং টেবিল থেকে বাইরে বেরিয়ে যেতে বলা হয়। এই নির্দেশ দেন তমলুকের তৃণমূল প্রার্থীর কাউন্টিং এজেন্ট সোমনাথ বেরা। এর কারণ হিসেবে জেলার উচ্চ নেতৃত্ব অর্থাৎ প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র, জেলার চেয়ারম্যান চিত্ত মাইতিকে কাউন্টিং এজেন্টরা জিজ্ঞাসা করলে তারা বলেন, এই নির্দেশ কার এবং এই নির্দেশের কারণ তাদের জানা নেই। এই অভিযোগের উত্তরে জেলার উচ্চ নেতৃত্বের মুখে কুলুপ আঁটলেও প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি পার্থ সারথী মাইতি বলেন, এরকম কোনো নির্দেশ হতে পারে বলে আমার মনে হয় না, কারণ অভিষেক ব্যানার্জির নির্দেশ ছিল ভোট গণনা শেষ না হওয়া অবধি বেরোনো যাবে না। সুতরাং কে নির্দেশ দিয়েছে তা জানা নেই। এই ভরাডুবির জন্য সমস্ত নেতৃত্বের দায় নিতে হবে। প্রসঙ্গত, ভোট গণনার দিন দেখা যায় সতেরো দফার গণনা শেষে সমস্ত কাউন্টিং এজেন্ট কাউন্টিং ছেড়ে বেরিয়ে আসেন। ভোটের কারচুপির অভিযোগ করে পুনর্গণনার দাবি জানিয়েছিলেন প্রার্থীর ইলেকশন এজেন্ট সোমনাথ বেরা। যদিও বিজেপির দাবি, তৃণমূল যখন বেরিয়ে আসে তখন বিজেপির গণনায় চল্লিশ হাজার লিড ছিল। তৃণমূল এইসব করে তমলুক আসনের ফলাফল কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
এই অপদার্থ বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই পুনর্গণনার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
দাদা, পুনর্গণনার দাবি চাইছেন কেন?
আমরা যেভাবে সারা পশ্চিমবঙ্গে একটা সবুজ ঝড়, সারা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের জয় জয়কার, তার সঙ্গে এই নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে যে ফলাফল হচ্ছে, ক্রমশ প্রকাশ পাচ্ছে, সেটা সঙ্গতি নেই।
আরে ভূমি চাপা
আমরা মনে করছি এটা পুরোপুরি হচ্ছে যে একটা চক্রান্ত, একটা রাজনৈতিক চক্রান্ত করে এই মানে এই ফলাফল করা হয়েছে। সেজন্যে আমরা এইটা বয়কট করলাম এবং ভিভিপ্যাটের জন্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভিভিপ্যাট।
আপনারা কি রাউন্ড শেষ হওয়ার আগেই বেরিয়ে এসেছেন?
রাউন্ড শেষ হওয়ার আগে
চোদ্দটা রাউন্ড শেষ গণনা
কোনোটায় কোনোটায় ছটা আছে, কোনোটায় পাঁচটা আছে, পাঁচটা আছে, চারটা আছে, কোনোটায় দুটো আছে। আমরা বয়কট করি।
নির্বাচনের দায়িত্বে যারা রয়েছে জানিয়েছেন?
আমি অলরেডি লিখিতভাবে সেটা জানিয়েছি, লিখিতভাবে যেটা মানে একে একেবারে আমাদের আরও ম্যাডামকে জানিয়েছি, আরও ম্যাডামকে অলরেডি লিখিতভাবে আমি নিজের হাতেই চিঠিটা দিয়েছি।
এখন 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 কি চাইছেন আপনারা? কি দাবি আপনাদের?
হান্ড্রেড পার্সেন্ট ভিভিপ্যাট গোনা হোক।
আপনার নাম?
সোমনাথ বেরা, কি আছে? Chief election agent Debangshu.
Tamluk Lok Sabha কেন্দ্রে গণনার দিন একটা অভূতপূর্ব বিষয় দেখে অবাক হয়ে গেলাম।
শাসক দলের কাউন্টিং এজেন্ট তৃণমূল কংগ্রেসের কাউন্টিং এজেন্টদের সতেরো রাউন্ড গণনার পরে কাউন্টিং টেবিল থেকে বাইরে বেরিয়ে যেতে বলা হয়। এটা বলেছেন আমাদের প্রার্থীর ইলেকশন এজেন্ট সোমনাথ বেরা। এটা কী ধরনের নির্দেশ আমরা বুঝতে পারছি না। কাউন্টিং হল থেকে বেরিয়ে আমাদের যারা দলের কর্মীরা কাউন্টিংয়ে ছিলেন তারা সবাই বেরিয়ে এসে বিস্ময় প্রকাশ করেছেন। পরবর্তীকালে তমলুকে আমরা ইলেকশন কমিটির চেয়ারম্যান শোভনবাবুকে এবং আমাদের দলের চেয়ারম্যান চিত্তবাবুর কাছে এই প্রশ্ন রেখেছিলাম এবং মাতঙ্গিনী ব্লকের অবজারভার দিব্যেন্দু রায় ওনারও কাছে একই প্রশ্ন আমরা অনেকেই রেখেছিলাম। এর সঠিক জবাব ওনারা দিতে পারেননি। ওনারা বলছে এটা আমাদের জানা নেই। কিন্তু সতেরো রাউন্ড বেরিয়ে গণনার পরে বেরিয়ে যেতে বলার ফলে টোটাল একুশ রাউন্ড গণনা হওয়ার কথা, সেখানে চার রাউন্ড গণনা মানে বিশাল সঙ্গে একটা ভোটের গণনা বাকি ছিল।
শুনুন, ওনার অভিযোগ একটা করেছেন, কতটা সত্যি আমার জানা নেই। কেন আমি নিজে দেখেছি দেবাংশু ভট্টাচার্য এবং অন্য সবাই পুরো ভোট কাউন্টিংয়ের পরেই এসেছেন। এবার কার নির্দেশ, কোথাকার নির্দেশ উনি বলেছেন, উনি ভালো বলতে পারবেন, এবং তৃণমূল কংগ্রেসের কোন নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন সেটাও উনিই জানেন। ঠিক আছে, এবার সেই নেতৃত্বের কাছে প্রশ্ন করাটাই সবথেকে ভালো ছিল। কিন্তু এইটুকুন বলবো, তৃণমূল কংগ্রেসের যে রেজাল্ট হওয়ার কথা ছিল সেই রেজাল্ট হয়নি।
জয়দেববাবু যে অভিযোগ করছেন, তিনি ইলেকশনের তিনি সোমনাথ সৌমেন মহাপাত্র সহ চিত্ত মাইতি যারা তৃণমূলের সিনিয়র লিডার জেলার, তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু কোনো
শুনুন, একটা নির্বাচনে কমিটি হয়, একটা কমিটি, যেমন আমাদের এখানে একশো আটান্ন জনের এরকম একটা কমিটি হয়েছিল, তারপর একটা কোর কমিটি হয়েছিল, তারপর কোর কমিটির পরও আবার তিন চারজনের যে কমিটি সৌমেনবাবুর নেতৃত্বে নানা সময় নানা জায়গায় বসেছেন। এবার তারা কোন সময় কি নির্দেশ দিয়েছেন আমার জানা নেই, কিন্তু এরকম কোনো নির্দেশ হতে পারে বলে আমার মনে হয় না। কেন পুরো ভোট গণনার পরেই সবাইকে ছাড়তে বলা হয়েছিল, আর উনি কোথা থেকে পেয়েছেন ওই বক্তব্যটা ওনার। কিন্তু এইটুকুন বলবো, তৃণমূল কংগ্রেসের আরও ভালো রেজাল্ট করা উচিত ছিল। যে কোনোভাবে এখানে একটা রেজাল্ট খুব খারাপ হয়েছে, যার দায় আমাদের সমস্ত নেতৃত্বকে নিতে হবে, আমাদের এমএলএ সৌমেনবাবুকেও নিতে হবে যেমন, এবং আমরা যারা কাউন্সিলর আছি, আমরা যে যেখানে আছি, যে যেখানে যে রেজাল্ট করেছি, যে বুথে আমরা হেরেছি, আমরা দয়া করে বলবো সবাই পদত্যাগ করুন।
দাদা বাইশ দফার একটা গণনা হয়েছিল, সেখানে পনেরো দফা শেষেই সবাই বেরিয়ে চলে এলো কেন?
হুম।
তা আপনারা কি বুঝতে পেরেছিলেন হারছেন?
না, উনি বলছেন সতেরো দফার পর বেরিয়ে চলে আসার নির্দেশ দিয়েছে। কে নির্দেশ দিয়েছে ওনাকে আমাদের জানা নেই,
বেরিয়ে এসেছিলেন মেন ইলেকশন এজেন্ট যিনি ছিলেন সোমনাথ বাবু থেকে শুরু করে সবাই বেরিয়ে এসেছিলেন।
তিনি কি কারণে বেরিয়ে এসেছিলেন আমার জানা নেই, হয়তো ঊর্ধ্বতন নেতৃত্ব বলতে পারবে, বা যদি উনি কারো নির্দেশে আসেন ওনার পক্ষেই জানা সম্ভব। এবং যদি এ জানে আমাদের ওই যিনি প্রশ্ন করে এ করেছেন আমাদের মানে জয়দেববাবু, তাহলে জয়দেববাবুর বলে দেওয়া উচিত যে কোথা থেকে উনি জানতে পেরেছেন, এটা কিভাবে হয়েছে।
জয়দেব বর্মন।
নিশ্চিত সবাই যখন বেরিয়ে এসেছে কোনো একটা নির্দেশ নিয়ে এসেছে, কারো নির্দেশে, সেটা কার নির্দেশ সেটা জেনে নেওয়া ওনার কাছে উচিত ছিল।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পার্থসারথী মাইতি, সহ সভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।